বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একদমই গোপন একটি রেসিপি শেয়ার করব Naznin cook and vlog চ্যানেলের ভিউয়ার্সদের জন্য। চিতই পিঠার এই রেসিপিটি আল্লাহর রহমতে যদি একবার শিখে যান তাহলে চিতই পিঠা বানানো নিয়ে আপনার আর কোনো টেনশন করতে হবে না, আপনি নিজেই হয়ে যাবেন চিতই পিঠার মাস্টার। আজকে একদম স্ট্রিট ফুড স্টাইলে চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই চিতই পিঠা বাসায় বানাতে গেলে ফুলতে চায় না, আর স্ট্রিট ফুডের চিতই পিঠা কেমনে এত সুন্দর হয় সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলটা কিন্তু বড় হতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে দু কাপ পরিমাণ চাউলের গুঁড়ি। এটা হচ্ছে শুকনো চাউলের গুঁড়ি, মেশিনে ভাঙানো, রোদে শুকানো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যেহেতু এই পিঠাটা আমার গ্যাসের চুলায় বানাতে হবে, এই জন্য একটু বেকিং পাউডার দিলে পিঠাগুলো একটু বেশি ফুলকো ফুলকো হয় আর অনেক সফট হয়। তো সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেব গরম পানি। পানিটা কিন্তু একটু বেশি গরম হতে হবে, হাতটা যেন ডুবিয়ে রাখা হয় এমন ভাবটা। চাউলের গুঁড়ির ভেতরে একবারে কিন্তু পানি ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। আমি প্রথমত এক কাপ দিয়ে নিলাম, দিয়ে চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমার আটার কনসিস্টেন্সি। তারপর আমি আবারও এক কাপ দিয়ে নিলাম, আবারও এক কাপ দিয়ে আমি নাড়াচাড়া করব, দেখব যে কি অবস্থা হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো দেখুন, দু কাপ পানিতেও কিন্তু আমার এই ব্যাটারটা তৈরি হয়নি, আমার আরও পানি লাগবে। তো আমি এখানে আরও হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছিলাম। তো পানিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে কিন্তু একটু সময় ধরে নাড়াচাড়া করতে হবে। আপনারা যদি আটা মাখানোর সাথে সাথেই বানাতে যান তাহলে কিন্তু এটাকে দশ মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু চিতই পিঠাটা পারফেক্ট হবে। তো আমি প্রথমত পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে ফেটাচ্ছি, জোরে জোরে কিন্তু এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকমভাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকে যদি আমি রেস্টে রেখে দিই তাহলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি এই ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা রেখে দেবেন, তবে দশ মিনিট কিন্তু রাখতেই হবে, তা না হলে কিন্তু গ্যাসের চুলায় এই পিঠাটা ভালো হবে না। আমি দশ মিনিট রেস্টে রাখার পরেও এই ব্যাটারটাকে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। অবশ্যই আপনাদেরকে আমি বলেছি যে এই ব্যাটারটাকে সময় নিয়ে করতে হবে। দেখুন অনেক সুন্দর বাবল চলে এসেছে আর পিঠার ব্যাটারটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমি চলে যাচ্ছি চুলাতে। এই যে চুলাতে আমি একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে গেছে খুব বেশি, তখন আমি এখানে তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে পিঠাটা কিন্তু উঠাতে সুবিধা হবে। আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি যে তাওয়াটা গরম হয়েছে কিনা। তো তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতো পিঠার শেপটা দিয়ে নিলাম। আপনারা চাইলে গর্ত একটা চামচ দিয়েও দিতে পারেন, তবে চায়ের কাপে মেপে যদি দিই তাহলে কিন্তু সবগুলো পিঠা একই সাইজের হবে। দেখুন মাশাআল্লাহ, আমার প্রথম পিঠাটাই কিন্তু অনেক সুন্দর হয়ে ফুলেছে। তো এরকমভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে ফিরে আসব। পিঠাটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, এই পিঠাটা হতে কিন্তু তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে পিঠাটা কিন্তু মুচমুচে করতে। তো এই পিঠাটা কিন্তু মুচমুচে হলে খেতে বেশি ভালো লাগে। আমার বর পেছনে একটু মুচমুচে হলে ও বেশি পছন্দ করে, আর আমারও বেশি পছন্দ। তবে আপনারা যদি নরম খেতে চান তাহলে কিন্তু তিন মিনিটের ভেতরে এই পিঠাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এই পিঠাগুলো একটা প্রথমত প্লাস্টিকের একটা ঝাঁকাতে নিয়ে নিয়েছি, তা না হলে পিঠাগুলো ঘেমে নিচটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি ভর্তার সাথে আজকে আপনাদেরকে চিতই পিঠাটা পরিবেশন করে দেখাবো। আপনারা চাইলে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস যেটা দিয়ে খুশি খেতে পারেন, তবে আমার কাছে কিন্তু এই শুটকি ভর্তা এবং পালং শাকের মাছ দিয়ে ভর্তা দিয়ে খেতেই কিন্তু বেশি মজা লেগেছে। আমি আপনাদেরকে একটা খাইয়ে দেখাচ্ছি, এতটাই মজার ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় এরকমভাবে ভর্তা দিয়ে চিতই পিঠা খাবেন, আর কেমন লেগেছিল অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
হবে।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।